আসসালামু আলাইকুম, আমি ফরজে ইমরান। আমি তোমাদের সাথে আলোচনা করব, তোমরা যারা এবছর এসএসসি পরীক্ষা দিতেছো, তো তোমাদের উচ্চতর গণিত যে সাবজেক্ট আছে সেটার MCQ এর সাজেশন নিয়ে আলোচনা করব। তো চলো আমরা দেখি যে তোমরা কি কি MCQ পড়বা, ঠিক আছে? তো এই যে এই ভিডিওতে আমি যে MCQ গুলোর কথা বলবো, তোমরা যদি এগুলো পড়ো তো তোমাদের আর অন্য কোনো MCQ পড়ার প্রয়োজন নেই, ঠিক আছে? তো কোনগুলো পড়বা দেখো, তোমাদের বইয়ে যে বোর্ড প্রশ্ন আছে না, দুই হাজার চব্বিশ সালের বোর্ড প্রশ্নগুলো পড়বা। বোর্ড প্রশ্ন হচ্ছে নয়টা বোর্ড প্রশ্ন আছে, নয়টা যদি তোমরা পড়ো তো পঁচিশ ইন্টু নয় হচ্ছে দুইশো পঁচিশটা, তো দুইশো পঁচিশটা MCQ পাইবা। কিন্তু তোমাদের দুইশো পঁচিশটা পড়া লাগতো না, হাইস্ট তোমাদের একশো পঁচিশটা MCQ পড়া লাগবে। দেখবা যে তোমরা যখন প্রশ্ন এই বোর্ড প্রশ্নগুলো সমাধান করবা, দেখবা যে প্রথম দিকে দুইটা তিনটা বোর্ড করার পরে বাকিগুলো দেখবা ম্যাক্সিমাম কমন, হ্যাঁ একই প্রশ্ন বারবার রিপিট হচ্ছে। সো তোমরা একশো পঁচিশ থেকে পঞ্চাশটা MCQ যদি তোমরা এখান থেকে ভালো করে একদম এ টু জেড যদি ভালো করে পড়ো, ঠিক আছে, যে কোনো একটা টেস্ট পেপার থেকে, তো তোমরা দেখবা যে গিয়ে একদম হুবহু এগুলো কমন পাইবা। পঁচিশটাই কমন পাইতে পারো ভাগ্য ভালো হইলে, ঠিক আছে? যদি ভালো করে বুঝে পড়ো তো পঁচিশটাই কমন পড়বে, আর যদি বুঝে না পড়ো তো তো কিছু সমস্যা হবে। কিন্তু মুখস্থ করতে যাবে না, নিয়ম বুঝবা। অঙ্ক হচ্ছে তোমাকে অঙ্কটা ফিল করতে হয়, নিয়মটা বুঝতে হয়, অনুরূপ যে অঙ্কগুলা থাকবে সে অঙ্কগুলার তোমার এই নিয়মে ফেলতে হবে, ঠিক আছে? আর কিছু কিছু আছে মুখস্থ এবং এগুলা হুবহু রিপিট হয়, তোমরা এগুলো একটু মুখস্থ করে ফেলবো। আর যেগুলো মুখস্থ না, অঙ্ক নিয়ম বুঝতে হয়, নিয়মটা বুঝবো। এরপর যদি তোমরা না বুঝো, তোমরা আমার এই চ্যানেলে চোখ রাখো, নিয়মিত আমার ভিডিওগুলো দেখো, আমি কিন্তু তোমাদের এই যে নয়টা বোর্ড প্রশ্ন আছে সব কয়টা প্রশ্ন নিয়ে বিস্তারিত আলোচনা করব, ঠিক আছে? এবং প্রতিনিয়ত আমার এই চ্যানেলে ভিডিও আপলোড হইব, ঠিক আছে? ভালো থেকো সবাই, তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা।